আমাদের সামনে উপস্থিত আমাদের টিচার সুস্মিতা এবং উপস্থিত আমাদের স্টুডেন্ট এবং তাদের পেরেন্টস এবং আমাদের অর্গানাইজেশনের অনেক লিডার, জুনিয়র, সিনিয়র, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তার সঙ্গে সঞ্চিতা ম্যাডামকে, সঞ্চিতা ম্যাডাম আমাদের ফিওনা একাডেমি স্টুডেন্ট, প্রাক্তন স্টুডেন্ট, তিনি একজন প্রতিষ্ঠিত নিউট্রিশনিস্ট আজকের দিনে দাঁড়িয়ে। ভালো লাগে এই কথাগুলো বলতে এবং দেখতেও অসাধারণ তিনি যেভাবে কাজ করেন আজকের দিনে দাঁড়িয়ে, সেগুলো সত্যি সত্যি খুব ভালো লাগা। তো যাই হোক, আজকে আমাদের একটা বিশেষ দিন। বিশেষ দিন কিসের? যারা ফিওনা একাডেমি থেকে নিউট্রিশন নিয়ে পড়াশুনো করেছে, People University of Canada and Fiona Academy joint venture একটা এডুকেশানের কথা ভেবেছিল, যাতে ডিজিটালি সারা পৃথিবীর মানুষকে নিউট্রিশন এডুকেশানে শিক্ষিত করা যায়। কিন্তু কেন এত এডুকেশান থাকতে শুধু নিউট্রিশন এডুকেশান নিয়ে শিক্ষিত করার কি দরকার, কি প্রয়োজন? আমরা সবাই জানি যে আমাদের শরীর বা আমাদের স্বাস্থ্য যদি ঠিক না থাকে তাহলে আমাদের জীবনের সমস্ত স্বপ্ন বৃথা। শরীর আমাদের সবার আগে, এটা আমরা বলি কিন্তু মানি না। সেই জন্য শরীর যখন খারাপ হয়, শরীরে যখন চ্যালেঞ্জ হয়, প্রবলেম হয়, তখন আমরা ঈশ্বরের কাছে, ভগবানের কাছে, আল্লাহর কাছে মানত করি, ঈশ্বর আমার শরীর ঠিক করে দাও, আল্লাহ আমার বাচ্চাকে ঠিক করে দাও। ভাবুন, যে শরীরটা ঈশ্বর আল্লাহ আমাদেরকে দিয়েছে এবং সুস্থ থাকার কৌশল আমাদেরকে প্রদান করা হয়েছে, কিন্তু আমরা সেই শরীরটাকে সুস্থ রাখার জন্য যে যে ফর্মুলা প্রকৃতি বা জন্মগতভাবে আমরা পেয়েছি সেটাকে আমরা মেনে চলি না, এবং যার কারণে আমাদের শরীর খারাপ, যার কারণে ওষুধ, যার কারণে ডাক্তার, যার কারণে অকাল মৃত্যু, কান্না, চোখের জল আমাদের প্রতিনিয়ত। পাশাপাশি যাদের বাড়িতে এরকম ঘটনা ঘটেছে, যাদের বাড়িতে অসুস্থ রোগী আছেন, প্যারালাইসিসের রোগী, ডায়াবেটিসের রোগী, থাইরয়েডের রোগী, ক্যান্সারের রোগী, আলসারের রোগী, তারা নিশ্চয়ই জানেন যন্ত্রণাটা কেমন বা তাদের বাড়ির যে হয়রানি সেটা কতটা কষ্টের। সো সেই জায়গা থেকে যখন আলোচনা আমরা চালু করেছিলাম, সেখান থেকে আমাদের এই ফিওনা একাডেমি এই নিউট্রিশন এডুকেশনের কথা উঠে এসেছিল। কিন্তু আমি সবসময় চেষ্টা করি যে আপনাদেরকে প্রকৃতির সম্বন্ধে ধারণা দেওয়ার, কারণ আমার ব্যক্তিগত কোনো ধারণা নেই। আমি কিছু ব্যক্তিগতভাবে আপনাকে বলবো আর আপনি সেটা বিশ্বাস করবেন, সেটা আমি বলতে চাই না।
আমি যেটা বলতে চাই যে প্রকৃতি আমাদেরকে যে ফর্মুলা, প্রকৃতি আমাদেরকে যে রাস্তা দিয়েছে, সেই রাস্তায় যদি আমরা চলি তাহলে কিন্তু আমরা সুস্থ থাকতে পারবো। তার বাইরে আমরা যা কিছু জিনিস ভাবি না কেন, সেটা নিয়ে আমাদের জীবন চালানো খুব কঠিন। সো আজকের দিনে দাঁড়িয়ে আমার কাছে একটা ব্যক্তিগত চাপ আমি অনুভব করি। কেন? কারণ এখানে অনেকেই বক্তব্য রেখে চলে যাবে আজকের দিনে দাঁড়িয়ে, হয়তো কারোর কথা হয়তো আপনারা মনে রাখবেন না, কিন্তু আমার কথাটাই ধরে রাখবেন, স্যার বলেছে। সুতরাং আমার কাছে একটু ব্যক্তিগতভাবে আমি চাপ অনুভব করি। সেই জন্য আজকে আপনাদের জন্য আমার যে গুটি কয়েক কথা, তার কারণ আমি জানি না এরপরে আপনাদের সঙ্গে আমার দেখা করা, সামনাসামনি দাঁড়িয়ে কথা বলার সৌভাগ্য হবে কি না। কারণ পড়াশুনো শেষ, সার্টিফিকেট, ডিগ্রি আজকে আমরা পেয়ে গেলাম। এরপরে আপনি আপনার বাড়ি, আমি আমার বাড়ি। এর মাঝখানে আর কোনো দিন আমরা সায়েন্স সিটিতে আর কোনো দিন কোথাও আমাদের সঙ্গে দেখা হবে আমরা জানি না। কিন্তু কিছু কথা মনে রাখা বড্ড জরুরি। একটা ঘরের এদিক থেকে একটা দরজা, আবার এই ঘরটার ওদিকে আর একটা দরজা। একটা মানুষ যখন জন্মায় তখন ঘরের একটা দরজা দিয়ে ঢোকে, সে জানে না যেখান থেকে এসেছে দরজার ওদিকে কি আছে। আবার সে এই ঘরটা থেকে যখন হাঁটতে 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 চলতে চলতে ঘরের অন্যদিকে আরেকটা দরজা দিয়ে বেরিয়ে যায়, সেখানেও কিন্তু আমরা জানি না যে দরজার ওদিকে কি থাকে। এই ঘরের যে মাঝখানের জায়গাটা, এটা আমাদের জীবন। আপনার জীবন, আমার জীবন, আমার বাবার, আমার মা, আমার ভালোবাসা মানুষের সবার জীবন। একটা দিকের দরজা থেকে আমরা ঢুকি আর আর একটা দিকের দরজা দিয়ে আমরা বেরিয়ে যাই। এটাই পৃথিবীর ভবিতব্য। এবার এই যে ঘরের ভেতরের এইটুকু জায়গা, সেটা 80 বছর কিংবা 100 বছর, এটার নাম জীবন। এই জীবনটাতে আমাদের হাসি আছে, কান্না আছে, আমাদের দুঃখ আছে, আমাদের যন্ত্রণা আছে, আমাদের সুখ আছে, আমাদের দুঃখ আছে। তাহলে এই ঘরটাতে কে সুখী, কে দুঃখী, কে বড় আনন্দে থাকবে, কে বড় কষ্টে থাকবে, কে থাকবে? আমরা যখন এই ঘরটাতে পার করছি, যার যত বেশি বোঝা তার তত বেশি যন্ত্রণা। ভাবুন, আপনি একটা বোঝা নিয়ে রাস্তায় পথ চলছেন, একটা ব্যাগ নিয়ে, একটা লাগেজ নিয়ে। কিন্তু যদি অনেকগুলো লাগেজ হয়, অনেকগুলো যদি বোঝা হয়, তাহলে কি হবে? তাহলে হাঁটতে কষ্ট হবে, চলতে কষ্ট হবে, হ্যাঁ কি না?
এবারে আমরা কি করি, মানুষরা যারা জীবন গ্রহণ করি অন্যান্য জীবজন্তুদের মতো, আমরা কিন্তু ওরকম জীবনযাপন করি না। আমাদের থেকে কুকুররা অনেক সুখী, আমাদের থেকে গরুরা অনেক আনন্দে থাকে, ছাগলরা তো অনেক খুশিতে থাকে, বাঁদররা তো আরও খুশিতে থাকে। আমাদের জীবনে, মানব জীবনে আমরা বলি অনেক উন্নত, অনেক আমরা ডেভেলপমেন্ট করেছি, কিন্তু সব থেকে দুঃখে, সব থেকে যন্ত্রণায় আমাদের জীবন কাটে। কেন বলুন তো? কারণ আমাদের বোঝা অনেক বেশি। আমরা জন্মাই মানুষ হয়ে এই সংসারে ঢুকে যাই আমরা মুসলমান হয়ে, এই সংসারে ঢুকে যাই হিন্দু হয়ে। আমরা জন্মাই মানুষ হয়ে, রাজনৈতিক পরিচয় আমাদের বদলে যায়, দেশের পরিচয় বদলে যায়, ভাষার পরিচয় বদলে যায়। আজকে কিন্তু ভারতবর্ষের একটা কুকুর যদি চায়, সে আফ্রিকায় গিয়ে আরেকটা কুকুরের সঙ্গে প্রেম করতে পারে, কথা বলতে পারে, ভালোবাসতে পারে। কিন্তু ভারতবর্ষের একটা মানুষ আফ্রিকায় গিয়ে প্রেম করতে পারবে না, তাতে বাধা আছে। কি? সে ভাষা জানে না। বুঝতে পেরেছে? সে ভাষা জানে না। ভাষা আমাদের কাছে কমিউনিকেশন, বাট ভাষা আমাদের কাছে বোঝা। ধর্ম আমাদের জীবনকে উন্নত করেছে, বাট ধর্ম আমাদের কাছে বোঝা। শিক্ষা আমাদেরকে জ্ঞান দিয়েছে, বাট শিক্ষা আমাদের কাছে বোঝা। এরকম কত বোঝা লিপস্টিক পাউডারের মতো আমাদের জীবনে, আলু পেঁয়াজের দাম, প্রতিদিনের খবরাখবর, প্রতিদিনের সুখ দুঃখ, গাড়ি বাড়ি, স্থাবর অস্থাবর, জমি জায়গা, আম গাছ কলা গাছ, লাল শাড়ি নীল শাড়ি, কত কিছু আমাদের জীবনকে বোঝা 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 বাড়িয়ে, সেই বোঝার ভারে এমন ক্লান্ত আমরা হয়ে যাই, আমরা দুঃখ করি, কাঁদতে থাকি, আমরা হাউমাউ করে চিৎকার করি, কেউ পাগল হয়ে যায়, কেউ সুসাইড করে ফেলে সেই বোঝার ভারে। কিন্তু বুঝতে চায় না যে তার এই দুঃখ, তার এই যন্ত্রণা কারণ কি? তার বোঝা, তার ব্যাগেজ। তুমি তোমার জীবনে যত বোঝা বাড়াবে, তত তোমার জীবনের যন্ত্রণা বাড়বে। আজকে তো ভালোবাসা একটা নয়, ভালোবাসা অনেকগুলো। আজকে লোকের বাড়ি একটা নয়, বাড়ি অনেকগুলো। গাড়ি একটা নয়, গাড়ি অনেকগুলো। তাহলে যত অনেকগুলো তত অনেক বোঝা। তাহলে তুমি মুক্ত হবে কি করে? আজকে আমরা গৌতম বুদ্ধকে দেখছি, তার মূর্তিকে বাড়িতে স্থাপন করেছি। সে রাজার ছেলে, তার বাড়িতে সুন্দরী স্ত্রী, তাকে দেখে আমরা বলছি আমরাও বিয়ে করব, আমরাও সুন্দর বাড়ি করব, আমরা রাজা হতে চাই। আর যে রাজার ছেলে সে সব কিছু ছেড়ে দিয়ে গাছের তলায় গিয়ে বসে আছে, কোথায় শান্তি, তুমি মুক্তি দাও, আমাকে শান্তি দাও, আমাকে আনন্দ দাও। আর সে আনন্দের পুরুষ হিসেবে সারা পৃথিবীতে প্রতিষ্ঠিত কে? গৌতম বুদ্ধ। শান্তি চাইলে গৌতম বুদ্ধ হতে হবে।
বুঝতে পেরেছেন? শান্তি চাইলে গৌতম বুদ্ধ হতে হবে, বোঝা কমাতে হবে। বোঝা যদি বেড়ে যায় আমাদের জীবনে, আমরা কিন্তু আনন্দে থাকতে পারবো না, আমরা খুশিতে থাকতে পারবো না। তাহলে আমাদের প্রাকৃতিক যে শিক্ষা, সেই প্রাকৃতিক শিক্ষা বলছে বোঝা কম রাখো, কিন্তু মানুষের শিক্ষা কি বলছে? বোঝা বাড়াও। আমরা জীবনে উন্নতি করার জন্য আমরা কি করি? চাকরি, তাই তো? চাকরি করি, ব্যবসা করি, বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি করি। আজকের দিনে আমাদের যে সমস্ত পড়াশুনো, সেটা কি আমাদেরকে চাকরি করানোর জন্য। তুমি ভূগোল পড়বে, তুমি ইতিহাস পড়বে, তুমি বাংলা পড়বে, কি করবে? চাকরি করবে। আজকে আমরা সবাই শাহজাহানকে চিনি, হ্যাঁ কি না? চিনি কি চিনি না? শাহজাহান কে ছিল? শাহজাহান কি এমন করেছে? শাহজাহান কে ছিল? শাহজাহানকে আমরা মনে রেখেছি? শাহজাহানকে কেন মনে রেখেছি আজকে? কেউ বলতে পারবেন? হ্যাঁ, তাজমহল বানিয়েছিল, তাই তো? কে বললেন শাহজাহান তাজমহল বানিয়েছিল? হাত তুলে বলুন, কে কে তা বলছেন তাজমহল শাহজাহান বানিয়েছিল? তাজমহল কে বানিয়েছিল? আবার তো কনফিউশন, আমি দুবার জিজ্ঞেস করছি, সঙ্গে সঙ্গে উত্তর বদলে দিচ্ছে, তো পাগল হয়ে যাবে। তাহলে তাজমহলকে আমরা চিনি শাহজাহানের নামে, কিন্তু তাজমহল বানিয়েছিল শ্রমিকরা, রাজমিস্ত্রিরা। সেই রাজমিস্ত্রির নাম বলুন যে বলছিলেন ওই যে কে শ্রমিকরা বানিয়েছে, শ্রমিকের নামটা কি যেন? হ্যাঁ, কি নাম শ্রমিকের? শুধু একজন? আর কারা বানিয়েছিল? তাহলে সে 22,000 লোকের নাম কি? কেন নাম জানেন না? তারা তো বানিয়েছিল। তাহলে পৃথিবী বুঝতে পারছেন যে পৃথিবীর নিয়ম, পৃথিবীর নিয়ম হচ্ছে যে পৃথিবীতে স্বপ্ন দেখবে তাকে পৃথিবী মনে রাখবে, আর যারা সেই স্বপ্নালু মানুষটার স্বপ্নকে পরিপূরণ করার জন্য কাজে হাত লাগাবে, পৃথিবী তাদেরকে মনে রাখবে না। আজ থেকে 400 বছর আগে প্রায় তাজমহল বানানো হয়েছিল, স্বপ্ন ছিল শাহজাহানের, আর শ্রমিকরা বাধ্য হয়েছিল সেখানে কাজ করতে, আর্টিস্টরা, শিল্পীরা, রাজমিস্ত্রিরা বাধ্য হয়েছিল সেখানে কাজ করতে। তাদের সেই বাধ্যতার জন্য, মিস্ত্রিগিরি করার জন্য মাইনে দেওয়া হয়েছে মাসে মাসে, কিন্তু ইতিহাস তার নাম মনে রাখেনি। ইতিহাস কার নাম মনে রেখেছে? যে কিনা শাহজাহান, যার ছিল স্বপ্ন। এখানে বসে থাকা সমস্ত লোক যারা আছেন তারাও এক একজন শাহজাহান, তাদের প্রত্যেকের একটা একটা করে স্বপ্ন আছে, হ্যাঁ কি না? তাহলে সেই স্বপ্ন কে গড়ে তুলবে? স্বপ্নকে কে পূরণ করবে? স্বপ্নকে আপনাকে পূরণ করতে হবে। আপনি স্বপ্ন পূরণ করবেন না অন্যের স্বপ্ন পূরণ করার জন্য রোজ সকাল থেকে দৌড়ে দৌড়ে বেরিয়ে যাবেন? আর 400 বছর পরে যখন ইতিহাস লেখা হবে, তাজমহল কে বানিয়েছিল, হাত তুলে আপনার ছেলে নাতিরা বলবে শাহজাহান বানিয়েছিল, আপনার নাম জীবনে নেওয়া হবে না।
আজ থেকে 30 বছর আগে আমার পার্সোনাল একটা সিদ্ধান্ত ছিল যে জীবনে আমি শাহজাহান হতে চাই। আমি একজন মানুষ, এই ঘরের এই দরজা থেকে আমি এসেছি, ওই দরজা থেকে আবার বেরিয়ে যেতে হবে। এর মাঝখানের এই ঘরটা আমার, একান্ত আমার, আমার স্বপ্নের আমার, আমার জীবনের সমস্ত কিছু, তার দায়ভার আমার। এবং আমি চলে যাওয়ার পরে আমি আমার জীবনকে সেই জায়গায় তৈরি করতে চাই যেখানে আমার পরে মানুষরা যাতে বলতে পারে যে একটা মানুষ তার স্বপ্নের জন্য বেঁচে ছিল, তার স্বপ্নের জন্য কাজ করেছিল। চাকরি করার অনেক অনেক উপায় আমার কাছে ছিল, আজও আছে, কালও হয়তো থাকবে। কিন্তু তাতে সমস্যা কোথায়? তাতে সমস্যা একটাই, আমার স্বপ্ন পূরণ হবে না। আমি টাটার স্বপ্ন, আমি বাটার স্বপ্ন, আমি সেলফ হেল্প বিভিন্ন অর্গানাইজেশনের স্বপ্ন পূরণ করতে যাব, কিন্তু আমার পরিচয় কোনোদিন হবে না। আমাকে কি বলবে? টাটা কোম্পানিতে চাকরি করে। আমাকে কি বলবে? সেলে চাকরি করে, ভেলে চাকরি করে, বাটা কোম্পানিতে চাকরি করে। আমার পরিচয় তাহলে কোথায়? আমার কোনো পরিচয় নেই। আমার পরিচয় টাটার, আমার পরিচয় সেলের, আমার পরিচয় ভেলের। তাহলে FEONNAA Academy Lamina Research Centre, যেমন আমি স্বপ্ন দেখেছিলাম, সেরকম একটা স্বপ্ন আমি দেখেছিলাম যে এখানে মানুষ এসে তার পরিচয় তৈরি করবে। তাকে ল্যামিনা রিসার্চ সেন্টারের পরিচয় বাঁচতে হবে না, সে বাঁচবে তার পরিচয়ে। সে একজন নিউট্রিশনিস্ট হয়ে তার সমাজে, তার পরিবারে একটা পরিচয় নিয়ে বাঁচবে। আজকে যেমন ছোট ছেলেকে জিজ্ঞেস করা হয়, এ ছেলে তোর বাবার নাম কি রে? এ খোকা, লোকে বলে না খোকা তোর বাবার নাম কি? কারণ খোকা এতটাই খোকা, তার কোনো পরিচয় হয় না পৃথিবীতে, তার বাবার নাম তাই লিখতে হয়, জিজ্ঞেস করতে হয়, এবং বাবার নামে সে পরিচয় পায়, হ্যাঁ কি না? ঠিক আজকের পৃথিবীতে কোটি কোটি মানুষ শুধু ওইটুকুই বাবার পরিচয়ে, পিতৃ পরিচয়ে তার জীবন কাটিয়ে দেয়। জীবনের এই ঘর থেকে, দেওয়াল থেকে ঢোকে আর ওই দেওয়াল থেকে বেরিয়ে যায়। ছেলেরা পিতৃ পরিচয় নিয়ে বেরিয়ে যায়, আর মেয়েরা প্রথমে বাবার পরিচয়, তারপরে স্বামীর পরিচয়, তারপরে পুত্রের পরিচয় নিয়ে বেরিয়ে চলে যায়। তাদের কোনো দিন কোনো স্বপ্ন তাজমহলে পরিণত হয় না, তাদের স্বপ্ন অধরা থেকে যায়। সেই জন্য তাদেরকে বারবার বারবার পৃথিবীতে আসতে হয়, জন্মগ্রহণ করতে হয়, আবার ওই মাটি খুঁড়তে হয়, আবার চলে যেতে হয়। So FEONNAA Academy Lamina Research Centre সেই অর্গানাইজেশন যারা পৃথিবীর মানুষের স্বপ্ন গড়ে দেয়। আপনারা প্রত্যেকেই ইন্ডিভিজুয়ালি আজ থেকে একজন নিজে নিজে দায়িত্ববান একজন নাগরিক শুধু নন, স্বপ্নের কারিগরও বটে। আপনি যেমন আপনার শরীরকে সুস্থ রাখবেন, আপনি তেমন আপনার পরিবারের শরীরকে সুস্থ রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে আপনার সমাজের যত সমস্ত মানুষ আছেন তাদেরকেও সুস্থ রাখবেন। কিভাবে? ওষুধ ছাড়া, ডাক্তার ছাড়া, হসপিটালে না গিয়েও তাহলে এরকম একটা স্বপ্ন পূরণের জায়গা যদি আমরা পাই, সেখানে আমাদের গর্ব হওয়া উচিত কি উচিত নয়? তাহলে হাততালি কোথায়? আরও বেশি বড় হাততালি হওয়া উচিত। যেরকম একটা গর্বের কাজ আমরা পৃথিবীতে জন্মানোর পরে প্রথমবার করতে পারলাম, আমরা প্রথমবার একটা গর্বের কাজ, যেই আমার বয়স হোক, যা আমার বয়স হোক, যা আমার কোয়ালিফিকেশান কোয়ালিটি হোক, প্রথমবার একটা কাজ আমি করতে পেরেছি, স্বনির্ভরতার জায়গা থেকে আমি নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছি, পৃথিবীকে হাত তুলে বলতে পেরেছি আমি, আমার পরিচয় আমি একজন নিউট্রিশনিস্ট, আমার পরিচয় আমি একজন নিউট্রিশনিস্ট। এবারে নিউট্রিশনিস্ট পরিচয় নিয়ে করবোটা কি? আজকের পৃথিবীতে অনেক ইঞ্জিনিয়ার আছে, অনেক মাস্টারমশাই আছে, অনেক ডাক্তারও আছে। যে ডাক্তার তার বাড়ির মা অসুস্থ, হ্যাঁ কি না? যে মাস্টারমশাই তার ছেলে ফেল করে ভবঘুরে হয়ে ঘুরে বেড়াচ্ছে, এরকম আছে কি নেই? যে ইঞ্জিনিয়ার তার বাড়ির নেই, ঠিক ঠিকানা নেই। কিন্তু আজকে যারা নিউট্রিশনিস্ট হয়েছেন ফিওনা একাডেমি থেকে, তাদের বাড়িতে কেউ যদি অসুস্থ হন, আপনাদের কি কোনো অসুবিধা হবে তাকে ঠিক করতে? Colon detoxification, body detoxification, mind detoxification, ব্যাস আমরা জেনে গেছি ফর্মুলা, হ্যাঁ কি না? আর একটা ফর্মুলা জেনেছি, বাঁচা মানে কাঁচা। দেখুন কি সুন্দর বলছেন পড়া, বাঁচা মানে কাঁচা, এক কথায় সব শেষ। তাহলে যদি বাঁচতে চাই কাঁচা খেতে হবে, আর যদি অর্থনৈতিকভাবে উন্নত করতে চাই বা উন্নতি পেতে চাই তাহলে কি করতে হবে? নিজের স্বপ্নকে নিজে গড়ে তুলতে হবে। তাহলে স্বপ্নের তাজমহল আজ থেকে আমরা বানানো চালু করে দেব। তাহলে কিন্তু এই তাজমহল আপনার নামে পরিচয় পাবে এবং আপনি একজন স্বপ্নের রূপকার হিসেবে এই পৃথিবীতে পরিচয় পাবেন। তারা কারা? তারা হচ্ছে ফিওনা একাডেমি নিউট্রিশনিস্ট। সো এই পরিচয়টার একটা মর্যাদা, এই পরিচয়টার একটা দাম আপনারা নিশ্চয়ই দেবেন। এবং সেজন্য যেটা প্রথম যেটা দরকার সেটা নিজেকে সুস্থ করে তোলা। নিজে সুস্থ যদি না হই, আমি পৃথিবীকে কি করে বলবো যে তুমি সুস্থ হয়ে যাও, তোমরা সুস্থ হয়ে যাও? আর আমরা সুস্থ হওয়ার যে ফর্মুলা আমরা পেয়েছি ফিওনা একাডেমি থেকে, চেষ্টা করব আজ থেকে তাকে মান্যতা দেওয়ার। কারণ পৃথিবীতে মান্যতা একটা বড় জিনিস। জানি তো প্রচুর জিনিস, কিন্তু মানি কই? যদি না মানি তাহলে কি হবে? তাহলে জীবন বদলাবে না, দুঃখে দুর্দশায় জীবন কেটে যাবে। আজকে সবাই বলছে যে এই ভুলভাল খেলে শরীর খারাপ হবে, কিন্তু ছাড়ছি কোথায়? ভুলভাল খেলে শরীর খারাপ হবে, মাছ মাংস দুধ ঘি ছানা মাখন যত আমাদের জীবনের কষ্ট, কিন্তু ছাড়ছি কোথায়? ঠিক একই রকমভাবে টাকা চাই, সফলতা চাই, কিন্তু আমার স্বপ্ন আমি পূরণ করি না, অন্যের স্বপ্ন পূরণ করার জন্য রোজ সকাল থেকে উঠে রাত্রি পর্যন্ত ছুটে ছুটে চলে যাই। তার ফলে যখন দিন শেষ হয়ে যায়, যখন ঘন্টা পড়ে যায়, ঘন্টা ঘন্টা বেজে যায় যখন জীবনের, তখন আমরা হাই উতাস করি, চোখে জল চলে আসে। তখন মনে হয় ঈশ্বর আল্লাহ, যদি আরেকটু সময় আমাকে দেওয়া যেত, তাহলে আমিও আমার তাজমহলটা বানিয়ে যেতে পারতাম। সুতরাং আজ থেকে আমরা কিন্তু আমাদের তাজমহল বানানোর লড়াই করছি এবং সেই কাজে আমি আপনাদেরকে সহযোগিতা করব। কিভাবে? প্রত্যেকটা নিউট্রিশনিস্ট যারা এখানে আছেন, তারা প্রত্যেকেই তাদের তাজমহল বানানোর কাজ আরোগ্যম সেন্টারের মাধ্যম দিয়ে চালু করুন। আরোগ্যম সেন্টার, একটা আরোগ্যম সেন্টার আগামী দিনের ভবিষ্যৎ। আজকে হয়তো আপনি বিশ্বাস করতে পারছেন না আরোগ্যম সেন্টার কি। একটা আরোগ্যম সেন্টার একটা মানুষের হার্ট অ্যাটাক আটকে দেবে, একটা আরোগ্যম সেন্টার একটা মানুষের ক্যান্সার রুখে দেবে, একটা আরোগ্যম সেন্টার একটা মানুষের লিভার প্রবলেম, কিডনি প্রবলেমকে সুস্থ করে তুলবে খুব কম পয়সায়, খুব কম সময়ে। তাহলে সেই আরোগ্যম সেন্টারটা আপনার হাত দিয়ে তৈরি হবে। পয়সা হয়তো অনেকে ইনকাম করে, দিনের শেষে আপনার বাড়িতেও কাজের মাসি আসে কাজ করার জন্য, তাকে পয়সা দেন, কিন্তু তাকে সম্মান দেন? সম্মান দিতে পারি না। কিন্তু আজকে এমন একটা অর্গানাইজেশান, এমন একটা প্রতিষ্ঠান যেখানে আমরা নিউট্রিশন নিয়ে পড়াশুনো করেছি, প্র্যাকটিস করব, মানুষকে সেবা দেব এবং তার বিনিময়ে সম্মানও পাবো, পয়সাও পাবো। সুতরাং এই ছোট ছোট জিনিসগুলো একটু রিয়েলাইজ করার চেষ্টা করবেন my dear friend, কারণ পয়সা আপনাকে খুশি করতে পারবে না। পয়সা অনেকের আছে, তারপরেও মানুষ সুসাইড হয়, তারপরেও মানুষ পাগল হয়ে যায়, তারপরেও মানুষ বিবাগী হয়ে যায় পয়সা থাকার পরেও। তার কারণ সে মান্যতা পায় না, সম্মান পায় না। সকাল থেকে রাত্রি অবধি পরিশ্রম করে, লেবার ক্লাসের মতো কাজ করে, একদিন ফাঁকি দিলে তাকে ধরপাকড় করা হয় এবং তার সঙ্গে অশ্লীল আচরণ করা হয়, কিন্তু তাকে সম্মান দেওয়া হয় না। সুতরাং একটা মানুষ যদি সম্মান না পায়, একটা মানুষ যদি ভালোবাসা না পায়, একটা মানুষ যদি সুখ না পায়, শান্তি না পায়, তাহলে সেই মানুষটার জীবন কি হতে পারে? রোগগ্রস্ত জীবন। সুতরাং আজকে আমরা সুস্থ থাকতে চাই, আমরা আজকে ভালো থাকতে চাই। সে ভালো থাকা, সুস্থ থাকা তখনই সম্ভব হবে যখন জীবনের বোঝা কমিয়ে ফেলবেন। জীবনের বোঝা মানে অনেক কিছু জিনিসের সঙ্গে নিজেকে ইনভলভ করবেন না। আলুর দাম কত, পেঁয়াজের দাম কত, তাতে জেনে আমরা লাভ কী হবে? কিন্তু প্রত্যেকেই আমরা আলু পেঁয়াজের দাম জানি জীবনের, কিন্তু নিজের দাম নিজে জানেন না, নিজের স্বপ্ন নিজে ভুলে গেছেন। ঠিক তেমনি অর্থনৈতিক যদি স্বাবলম্বিতা না আসে, তাহলে কিন্তু জীবনে আপনার কোনো পরিচয় থাকবে না। তখন লোকে বলবে, এ খোকা, বুড়ো খোকা, দেড়ে খোকা, তোর বাবার নাম কী রে? কারণ আপনার তো কোনো পরিচয় হয়নি, পরিচয় নেই। মাথার চুল পেকেছে বয়সের ভারে, কিন্তু পরিচয় তৈরি করা যায়নি, সম্ভব হয়নি, কারণ স্বপ্ন ছিল না। আপনি লোকের স্বপ্ন পূরণ করতে গেছেন রাজমিস্ত্রিদের মতো করে। তাজমহল গড়েছেন কারুর, নাম হয়েছে তার, আর আপনার কাছে শরীর, আপনার কাছে মন। সুতরাং ভাঙা শরীর নিয়ে, ভাঙা মন নিয়ে আপনাকে পৃথিবী থেকে বিদায় নিতে হবে। নিশ্চয়ই এটা আমরা চাই না। আমরা আমাদের স্বপ্নকে গড়তে চাই, আমরা আমাদের স্বপ্নকে রূপ দিতে চাই। সেই রূপ দেবে আপনাদেরকে আরোগ্যম সেন্টার। প্রতিটা স্টুডেন্ট নিজেরা আরোগ্যম সেন্টার তৈরি করুন, তাতে কোম্পানি হেল্প করবে। পার্সোনালি আমি প্রতিটা আরোগ্যম সেন্টারে প্রেজেন্স থাকব। আপনার বিজনেস, আপনার ওই পরিষেবাকে ডেভেলপ দেওয়ার জন্য। এখন প্রত্যেক বৃহস্পতিবার 12টা থেকে 1টা আমি প্রতিটা আরোগ্যম সেন্টারে ডিজিটালি প্রেজেন্স থাকব। আপনি আপনার পেশেন্টের ডিটেলস আরোগ্যম সেন্টারের মাধ্যমে ফর্ম ফিল আপ করে দেবেন বুধবার, সোমবার, রবিবারের মধ্যে। আমার কাছে চলে আসবে বুধবার রাত্রিবেলা আপনাদের কোন কোন পেশেন্ট কোথায় কোথায় বসে আছে, ক্যান্সার হোক, আলসার হোক, জন্ডিস হোক, ফ্যারেঞ্জাইটিস হোক, আর্থারাইটিস হোক, what ever. তাহলে তাদের প্রত্যেকের সুস্বাস্থ্য ফিরিয়ে দেওয়ার দায়িত্ব আরোগ্যম সেন্টারের, ল্যামিনা রিসার্চ সেন্টারের। 12টা থেকে 1টা শুরু হবে আমাদের প্রোগ্রাম। তাহলে ওই সমস্ত অসুস্থ মানুষকে নিয়ে না কলকাতা, না দিল্লি, না বম্বে, না চেন্নাই আপনাকে ছুটতে হবে। আপনি আপনার বাড়িতে বসুন, আরোগ্যম সেন্টার তাকে ডেকে পাঠান, তারা ডিজিটালি কানেক্ট হবে। আমি কলকাতা থেকে বা আমার টিম কলকাতা থেকে হোক, দিল্লি থেকে হোক, যেখান থেকে হোক, তাদেরকে পরিষেবা দেব। তারা কিভাবে সুস্থ থাকবে, কি করলে, কেমনভাবে, কি খাওয়া দাওয়া খেলে তারা তাদের ওই রোগ থেকে মুক্তি পেতে পারে। ভারতবর্ষে প্রথম যদি কোনো অর্গানাইজেশন ডিজিটালি ভারতবর্ষের মানুষকে সুস্থ রাখতে পারে, সে হচ্ছে একমাত্র ল্যামিনা রিসার্চ সেন্টার। এবং এই জিনিসটা আপনার হাত ধরে আজকে শুরু হচ্ছে, অলরেডি শুরু হয়ে গেছে। আপনি বুঝতে পারছেন না এই জিনিসটা আগামী দিনে কোন জায়গায় যাবে। একটা দিল্লি লোক যাকে আপনি চেনেন না, সে আপনার আরোগ্যম সেন্টারের মাধ্যম থেকে সুস্থ হবে। একটা পাঞ্জাবের অসুস্থ মানুষ যাকে আপনি পার্সোনালি জানেনই না, সে আপনার আরোগ্যম সেন্টারের মাধ্যমে সুস্থ হবে। সুতরাং আরোগ্যম সেন্টারের পাওয়ার, আরোগ্যম সেন্টারের শক্তি আমরা যত বেশি বেশি করে প্রয়োগ করব, বুঝতে পারবেন যে ভারতবর্ষে লোকেরা কিভাবে কষ্ট পাচ্ছে বিভিন্ন রকম অসুখে, বিভিন্ন রকম রোগে। তাহলে তাদেরকে যদি সুস্থ করতে হয়, তাদেরকে ডিজিটালি কানেক্ট করে সারা ভারতবর্ষ, সারা পৃথিবীকে জুড়তে হবে একটা জায়গায়। সেটা হচ্ছে ল্যামিনা রিসার্চ সেন্টার, সেটা হচ্ছে ফিওনা আরোগ্যম সেন্টার, এবং আপনাদের মাধ্যমে। তাতে কি হবে? আপনাদের স্বপ্ন পূরণ হবে এবং আপনাদের পরিচয় তৈরি হবে। আগামী দিনে লোকে আপনাকে দেখে বলবে, এই সেই শাহজাহান, যার তাজমহলে আমরা গেছি, যার তাজমহলে গিয়ে আমরা আনন্দ পেয়েছি। সুতরাং আপনার তাজমহল আপনার আরোগ্যম সেন্টার, আপনার তাজমহল আপনার ওই পরিষেবা, আপনাকে সেজন্য আপনার এলাকায় শাহজাহান বলে লোকে আখ্যায়িত করবে। আজকে যেমন লোকে বলেছে রাম শ্যাম যদু মধু, কালকে আপনাকে বলবে এই মানুষটা আমার জীবন দিয়েছে, এই মানুষটা আমার কষ্টটাকে লাঘব করেছে, এই মানুষটা আমার মাকে বাঁচিয়েছে, এই মানুষটা আমার বাচ্চাকে বাঁচিয়েছে। বুঝতে পেরেছেন মানুষের কত কত আশীর্বাদ আপনার কাছে এসে পড়বে। সুতরাং এরকম একটা মহান কাজের সঙ্গে আজ থেকে আপনারা লজিক্যালি, লিগেলি ইনভলভ হওয়ার চেষ্টা করছেন এবং করে যাবেন। সুতরাং আমার আশীর্বাদ, আমার ভালোবাসা, আমার সহযোগিতা আপনাদের সঙ্গে সবসময় থাকবে। আজকে যেমন আছে, কালকেও থাকবে। যতদিন পর্যন্ত আপনার ওই তাজমহল আপনি গড়ে না তুলছেন আপনার এলাকায়, ততদিন পর্যন্ত এই সমীর কুমার ধারা এখানে দাঁড়িয়ে বলছে, আপনার সঙ্গে থাকবে, আপনার পাশে থাকবে, আপনাকে সব জায়গায় সহযোগিতা করবে।